তুরান আর মেহরিন দুজন দুজনকে ভালোবাসত চুপচাপ, কিন্তু কেউ কাউকে কখনো বলেনি। শুধু অপেক্ষা, অদৃশ্য একটা টান, আর প্রতিদিনের ছোট ছোট ইঙ্গিত। তুরান প্রত্যেকদিন ক্লাস থেকে ছুটি হওয়ার পর গেটের বাইরে দাঁড়িয়ে থাকতো, যেন খুব স্বাভাবিকভাবেই যাচ্ছে। কিন্তু চোখে সবসময় খুঁজত মেহরিনকে। মেহরিন জানতো মেয়েদের ষষ্ঠ ইন্দ্রিয় সবই বুঝে। সে ধীরে ধীরে হাঁটতো, মনে হতো যেন প্রতিটা পদক্ষেপ তুরানকে আরো কাছে আসছে। তুরান মনে মনে বলতো, তুমিও কি আমার জন্যই অপেক্ষা করো? কিন্তু এই কথাটা বলার কোনো সাহস ছিল না। একদিন বৃষ্টি হচ্ছিল, মেহরিন ছাতা আনেনি। তুরান দূর থেকে দেখছিল, কিন্তু এগিয়ে যাওয়ার সাহস নেই। অবশেষে সাহস সঞ্চার করে এগিয়েই গেল সামনে। চলো, তোমাকে রেখে দিয়ে আসি। মেহরিন তাকিয়ে হাসলো। সেই হাসি তুরানের বুকে গিয়ে লাগলো। দুজনে একই ছাতার নিচে হাঁটছিল, কিন্তু দুজনের মনে একই প্রশ্ন, কে আগে বলবে? সেই মুহূর্তেই তুরান বুঝল, অপেক্ষা এক ধরনের প্রেম। মেহরিন প্রতিদিন তুরানকে খুঁজত, চোখে কারো না কারো সাথেই তুরানকেই খুঁজে পেত। মেহরিনের মন যেদিন তুরান না আসতো কেমন জানি খারাপ করত। সে বলতো, তোমাকে না দেখলে দিনটাই যেন অপূর্ণ লাগে। অন্যদিকে তুরানও রাতের বেলা ঘুমানোর আগে ভাবতো, কাল যদি আমি না আসি ও কি আমাকে খুঁজবে? প্রশ্ন ছিল হাজার, উত্তর ছিল একটাই, অপেক্ষা। একদিন বিকালে মেহরিন হঠাৎ বলল, তুরান, আমি প্রতিদিন তোমার জন্য অপেক্ষা করি, তুমিও কি তাই করো? তুরান থমকে গেল, কথা আটকে গেল, তার মুখ লালচে হয়ে উঠল। মেহরিন ধীরে বলল, হ্যাঁ, আমিও তোমার জন্য অপেক্ষা করি। তুরানের কথা শুনে মেহরিনের মনটা যেন ভরে গেল। তুরান এবার সাহস পেল, হাত বাড়িয়ে দিল, তাহলে আজ থেকে আমরা একে অপরের অপেক্ষা হব, কি বলো তুমি? মেহরিন মাথা নিচু করে মৃদু হেসে হাতটা ধরল। সেদিন থেকেই দুজনের পৃথিবীতে প্রেম ঢুকলো নিঃশব্দে, যেমন করে প্রতিদিন নিঃশব্দেই তারা অপেক্ষা করত। সত্যি কথা হলো, যে তোমার অপেক্ষা করে সে তোমাকে ভালোবাসতেই অপেক্ষা করে। তো ভিউয়ার্স, আজকের গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর এমন গল্প পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।